পেমেন্ট হলো না কেন? ম্যানেজমেন্ট জবাব দাও। আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আইন মানছি না, মানবো না। মানছি না।
ECL এর কর্মীদের সময় মতো বেতন মিলছে না, প্রতিবাদে দলীয় ঝান্ডা হাতে বিক্ষোভ মিছিল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সদস্যদের। সোমবার সকালে বাঙ্কলা এরিয়ার শ্যামসুন্দর কলিয়ারির খনি শ্রমিকরা সময় মতো বেতনের দাবিতে সোচ্চার হয়। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ঝান্ডা হাতে এদিনের আন্দোলনের নেতৃত্বে ছিলেন শ্রমিক নেতা সুজিত চক্রবর্তী, কয়লা খাদান মজদুর সংগঠনের সম্পাদক সৌমিক মজুমদার এবং জয়দেব ব্যানার্জি।
এই আন্দোলন ECL দীর্ঘ দু তিন মাস ধরে ওয়ার্কারদেরকে কাজ কুড়িয়ে পড়ে বেতন দেওয়ার বেলায় তখন বলছে কয়লার বিক্রি নেই, কয়লা বিক্রি হচ্ছে না, এসবের টালবাহানা করছে। তার কারণে তার কারণে আজকের আন্দোলন এবং তার সাথে সাথে এই যে শ্রম আইন, চারটে যে মারাত্মক শ্রম কোড আজকে কেন্দ্রীয় সরকার লাগু করেছে, তার বিরুদ্ধে আন্দোলন। ইসিএলকে এটাই বার্তা দিলাম যে আগামী দিনে আমরা শ্রমিক সংগঠন কেকেএসসি, আইএনটিটিইউসি সকল শ্রমিকদেরকে একত্রিত হয়ে ECL এর বিরুদ্ধে, এই শ্রম কোডের বিরুদ্ধে এবং এই বেতনের টালবাহানা, ECL এর এই গাফিলতি এর বিরুদ্ধে আমরা লড়ব। আমরা এই ECL এর বাহানা শুনবো না, এই অঙ্গীকারবদ্ধ হলাম আজকে।
অপরদিকে শ্রমিকদের স্বার্থ রক্ষা এবং সময় মতো বেতনের দাবিতে এদিন বিক্ষোভ দেখানো হয়। ঝাঁঝরা প্রজেক্টের এমআইসির সামনে ECL এর বিরুদ্ধে এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন C two, I N T T U C, U C M U, K K C, I F C U সহ মোট পাঁচটি শ্রমিক সংগঠনের নেতৃত্ব।
আজকে আজকে যা পরিস্থিতি, পরিস্থিতিটা হচ্ছে যে কয়লা উত্তোলনের দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা কয়লা তুলি তো ওয়ার্কাররা, গরম ফেসে সেফটি নাই, তাও কিন্তু আমরা কয়লা তুলছি। কয়লা তুলে আমরা কয়লাটাকে প্রোডাকশন করছি। প্রোডাকশন করার পর প্রোডাকশন করার পর বিক্রি করার দায়িত্ব কিন্তু ম্যানেজমেন্টের। ম্যানেজমেন্ট বলতে চাইছে যে আমরা সানডে দিতে পারবো না, আমাদের ECL এর কয়লা কি মানে বিক্রি হচ্ছে না, পেমেন্ট, এবং এই জন্য পেমেন্ট দিতে পারছি না। তো আমরা তো সব জানি না, আমরা তো কয়লা তুলেছি, আমাদের তো প্রোডাকশন হচ্ছে এমআইসিতে, আমাদের এখানে হাজার হাজার টন প্রোডাকশন হচ্ছে, তারপরেও কেন আমাদের উপরে কোপটা হবে? বিক্রি আপনারা করতে পারছেন না, কি কারণে বিক্রি করতে পারছেন না সেটা আপনারা জানুন, আপনারা তার জন্য পেমেন্ট পান। আজ অফিসাররা এইটি পার্সেন্ট অফিসার গোটা ECL ব্যাপী আন্ডারগ্রাউন্ডে নামে না, কই তাদের তো আজকে আন্ডারগ্রাউন্ডে কাটা হয়নি, কেন সানডের উপরে আমাদের কোপ পড়বে এখানে? শুধু সানডে নয়, পেমেন্ট দেরি হবে কেন? আমরা আগে জানতাম একদিন পেমেন্ট হলো ওয়ার্কাররা আন্দোলনে হিরিকে আমাদেরকে বলতে আসতো যে কেন পেমেন্ট এখনো হলো না। তো এখনো ওয়ার্কাররা চুপ, যে আট তারিখ হয়ে গেল এখনো আমাদের পেমেন্ট হয়নি। তো এই পেমেন্ট আজকে লেট লেট হচ্ছে, আগামী দিন দেখবেন দু মাস পর পেমেন্ট দিচ্ছে। কারো বলবে আমি পেমেন্ট দিতে পারবো না, তুমি অন্যত্র ট্রান্সফার চলে যাও, নাহলে তোমাকে জোর করে ট্রান্সফার করে দেবে। এটাও ঠিক করেছে ম্যানেজমেন্ট। একটা চিঠি অলরেডি সার্কুলেট হয়েছে, যারা জেনারেল অ্যাসিস্ট্যান্ট তারা তোমরা ট্রান্সফারে যেতে পারো। এবার ডাইরেক্টলি চিঠি করবে নাম বাই নাম যে তুমি এমসিএল এ যাও, তুমি ডাব্লিউসিএল এ যাও, সিসিএল এ যাও। এই যে এই যে ব্যাপারটা আসছে ম্যানেজমেন্টের তরফ থেকে, যে প্রচন্ড রকম ধাক্কা দিচ্ছে আমাদের প্রতি। এবং আজকে যে আমাদের ঝাঁঝরা প্রজেক্ট, যে ঐতিহ্যপূর্ণ প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটাকে কিন্তু ম্যানেজমেন্ট নষ্ট করছে। আপনারা সবাই দেখে থাকবেন যে এলাকায় শুধু ছাই উঠছিল এক সময়, হাজার হাজার টন ছাই। আমি কালকে হিসাব করে দেখেছি প্রায় চার লক্ষ টন ছাই আমাদের এই ঝাঁঝরা প্রজেক্টে ঢুকেছে। কয়লার সঙ্গে মিক্সড করা হয়েছে, সে মিক্সড করে বিক্রি করেছে, তার ফলে কয়লার গুণমান কমে গেছে এবং এবং এই গুণমান এমন জায়গায় পৌঁছে গেছে আজকে আমাদের ঝাঁঝরার যে ঐতিহ্য, যে আন্ডারগ্রাউন্ড মাইন্সে আমরা যে একটা এশিয়ার বৃহত্তম মাইন্স, সেই মাইন্সটাকে আজকে তলানিতে ঠেকিয়ে দিয়েছে এরা। যে এরাই এরাই দোষী। এই কালপিটদেরও শাস্তি হওয়া উচিত। যারা এই কাজটা করলো দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু শাস্তি হওয়া প্রথম দরকার। এদের কাছ থেকে পেমেন্ট নেওয়া দরকার আছে। কোটি কোটি টাকা এখানে নয় ছয় করে দিয়ে চলে গেছে। তাই আপনারা যদি আজকে আমাদের সাথে থাকেন এই আন্দোলনটাতে, তাহলে আমরা একটা বৃহৎ আন্দোলন গড়ে গড়ে তুলতে পারবো। কেননা আমরা ওয়ার্কার, ওয়ার্কার নিচু স্তর থেকে মানুষ যদি সঠিকভাবে আমাদের এই নেতৃত্বকে সাথ দেয়, নেতৃত্ব বড় ব্যাপার নয়, ওয়ার্কার যদি না বলে আমরা কিছু করতে পারবো না। তাই আমি বলবো আপনারা সবাই হাত তুলে বলুন, আপনারা সাথে আছেন তো? ঠিক আছে।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।